হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? ওফ, এই রাস্তাটা দিয়ে যেতে কি ভালো লাগে কি বলবো তোমাদের, খুব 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 ভালো লাগে, এত সুন্দর রাস্তাটা। তো আমরা যেতে যেতে এটাই গল্প করছিলাম। এটা কোথাকার রাস্তা বলো তো? যারা জানো তারা অবশ্যই জানাবে, আর যারা জানো না তাদের আমি বলছি। এটা যাচ্ছিলাম, এই যে আমার বান্ধবী, এরই কাছে গিয়েছিলাম।
চলো, বহুদিন পর দেখা হলো, বিয়ে রিসেপশান, তারপরে এই যে বলো কেমন সাজতে চাও বলো আজকে?
একদম তোমার মতো করে।
একদম সফট ন্যাচারাল একটা লুক, তাই তো?
একদম।
ঠিক আছে। কতদিন পর দেখা হলো তাও? হ্যাঁ, সাড়ে চার বছর।
সাড়ে চার বছর। বিয়ে প্লাস রিসেপশন এবং এই ছেলের রাইস সেরেমনিতে।
চলো, ছেলে, এরপর ছেলের বিয়ে।
একদম।
চলো।
সবাই তো শুনেই নিলে কিসে সাজছে, রাইস সেরেমনি। তার মানে একদম সবাই যেটা চাই, একদম সফট একটা ন্যাচারাল লুক থাকবে যেহেতু রাইস সেরেমনি। তো আমি সেরকম একটা লুক ক্রিয়েট করেছি, আমি নিজের মতো করেই করেছি, ওর নিজস্ব কোনো পছন্দ ছিল না, আমায় বলেনি, আমি নিজের মতো করেই লুকটা ক্রিয়েট করেছি। তোমরা কিন্তু অবশ্যই দেখে জানাবে যে ওকে কেমন লাগছে। আর ওকে কিন্তু দেখো একদম রিসেপশন ব্রাইডের মতো দেখতে লাগছে না? আমার তো একদম পুরো ফুল রিসেপশন ব্রাইডের মতোই দেখতে লাগছিলো, একদম নতুন নতুন বউ যেমন হয় একদম সেরকমই দেখতে লাগছিলো। তোমাদের কেমন লাগছে লুকটা অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর এই হলো ফাইনাল লুক। সাড়ে চার বছর পর দেখা হয়েছিল, মানে খুবই খুশি, কিন্তু এত তাড়াহুড়ো কাজের মধ্যে গিয়েছিলাম যে সেরকমভাবে ভালো করে গল্প করার মতো সময় পাইনি, টাইমও ছিল না, সেই জন্য কাজটা কমপ্লিট হওয়ার পরেই চলে এসেছিলাম। তবে আমার এই বান্ধবী কিন্তু খুব ফটো তুলতে, ভিডিও বানাতে খুবই ভালোবাসে। আর এটা আমি গিয়েছিলাম বাজরিতে সাজাতে। তো চলো টাটা।